আমি আগেই বলেছিলাম ncp হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে।
যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা তার এলাকায় কি করছেন এবং উপদেষ্টা পুত্রকে ভিত্তি করে এক ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করছেন তিনি।
এনসিপির জন্মই হচ্ছে তিন মাস না চার মাস আগে, যার নিবন্ধনই নাই, তাদেরকে প্রতিদ্বন্দ্বিতা আমরা ভাবি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার ফেঁসে গেলেন উপদেষ্টা নাহিদ ও আসিফ মাহমুদ, কিন্তু কিভাবে যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন ডক্টর ইউনূস সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে, আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এটা ইনফ্যাক্ট গতকালের ঘটনা যেটা সবার সামনে এসছে সেটার জন্য না, তার অনেক আগে থেকেই একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায় বা দায়িত্বে আছেন এখনো। এবং আমি ধারণা করি না, মোটামুটি নিশ্চিত জনাব আসিফ মাহমুদ একই জায়গায় থেকে যাবেন। এক্ষেত্রে ডক্টর ইউনূসের আচরণ বেশ খানিকটা আমার শেখ হাসিনার মতো মনে হয়, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে আমি একটা কারণ খুঁজে পাই, ডক্টর ইউনূসের ক্ষেত্রে কারণ খুঁজে পাই না। আমি সেই জায়গায় যাব। আমরা নিশ্চয়ই বাংলা ভিশন চ্যানেলের একটা নিউজ দেখেছি, লম্বা একটা রিপোর্ট, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা তার এলাকায় কি করছেন এবং উপদেষ্টা পুত্রকে ভিত্তি করে এক ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করছেন তিনি, সেখানে রিপোর্টে তাই বলা হয়েছে। চ্যানেলটা বাংলা ভিশন, স্বাভাবিকভাবেই এই চ্যানেলকে বা এই রিপোর্টকে ডিনাউন্স করে দেওয়ার চেষ্টা করাই যায়, করা হচ্ছে। যেহেতু এই চ্যানেলটার মালিক জনাব ইশরাক হোসেন, মালিকদের মধ্যে তিনি আছেন, এবং কিছুদিন আগে জনাব ইশরাকের সাথে ঢাকা দক্ষিণের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা সংঘাত ছিল। তাই প্রশ্ন কেউ করতেই পারেন, তুড়ি মেরে কেউ উড়িয়ে দিতেই পারেন যে সেই ধারণার বশবর্তী হয়েই সেটার জন্যই তিনি আক্রমণাত্মক হয়েছেন জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে। ব্যাপারটা কি এতটা সরল? আমি প্রত্যেককে অনুরোধ করব, এর মধ্যে অসংখ্য মানুষ এটা দেখেছেন, আমি তারপরও প্রত্যেককে অনুরোধ করব রিপোর্ট একটু দেখে রাখার জন্য। এটা নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই। কয়েকটা ঘটনার এখানে উল্লেখ আছে, আমি সেটা জাস্ট গ্রসলি আপনাদেরকে একটু জানাই। কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ দিয়ে একই পরিবারের মা, কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছিল।
বিভৎস একটা মব। এখন বাংলাদেশে তো আবার মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মানে মবের মতো দেখানো হয়। আসলে এগুলো আসলে মব না, সেই বিবেচনায় যেহেতু এগুলো পরিকল্পিত। এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে যা বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদদে হত্যা হয়েছে, তিনি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার আশ্রয়ে আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ। এবং খুবই ইন্টারেস্টিং, একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান ওখানে এখনো বহাল তবিয়তে আছেন এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার সাথে তিনি ঘুরে বেড়ান এবং তাকে নিয়েই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা এই কাজগুলো করেন। আরও ইন্টারেস্টিং তথ্য আছে, আওয়ামী লীগের এমপি ছিলেন ওই সিটে যিনি ইউসুফ আব্দুল্লাহ হারুন সম্ভবত, তার ওখানে যখন নির্বাচনী ক্যাম্পেইন হয় সেই চেয়ারম্যান এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা আওয়ামী লীগের হয়ে সেই স্টেজে নৌকার পক্ষে ভোট টোট চেয়েছেন, রিপোর্টে আছে এগুলো। সেই পরিবারের বেঁচে থাকা সদস্যরা পালিয়ে বেড়াচ্ছেন এবং তারা জীবনের হুমকির মুখে আছেন, কারণ তারা এই ঘটনার সাথে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একে দায়ী করছেন। এটা একটা ঘটনা। আরেকটা ঘটনার দিকে আমি একটু দৃষ্টি দিতে চাই। তিনটা ঘটনার কথা আছে, তিনটা পরিবার এলাকা ছাড়া এক ব্যবসায়ীর কথা আছে, আমি সেটার দিকে যাচ্ছি না। সবচেয়ে মর্মান্তিক এবং বীভৎস যে ঘটনা, এটা ভয়ঙ্কর। একটু আগে যেটা ঘটলো সেটা তো বীভৎসতম, এই ঘটনাটাও আমাদেরকে অনেক টাচ করবে। একজন স্কুল শিক্ষিকা, তিনি সনাতন ধর্মের, আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার, তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি। সেই নারীর শিক্ষকের এক বীভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ানেই আছে, আমি শুনতে বলবো, ওটা নেওয়া যায় না। কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে, করা হয়েছে অনেক ক্ষেত্রে, শরীরে জখম হয়েছে। এখানেও মব, পরিকল্পিত মব, এক আরেক নতুন জিনিস বাংলাদেশে। তারপর তাকে স্কুল থেকে বের করে গ্রামে অবমাননাকরভাবে ঘোরানো হয়েছে। জানা যায় যেটা, সেটা হচ্ছে আসিফ মাহমুদের বাবা স্কুলের টাকা চুরি করেছিলেন, সেটা তদন্ত হয়, সেটা নিয়ে ব্যবস্থা হয়। সেই সময় এই শিক্ষিকা সেই স্কুলেই ছিলেন, সেই ক্ষোভ তিনি উগরে দিয়েছেন, কারণ তার এখন হ্যাডাম তৈরি হয়েছে না, তার ছেলে উপদেষ্টা হয়েছে, এবং এ ধরনের অক্ষম মানুষের হাতে, যে খুবই নন সিগনিফিক্যান্ট মানুষ, তার হাতে যখন ক্ষমতার হ্যাডাম যায়, তাদের পরিস্থিতি কোন জায়গায় যায় আমরা দেখতে পাচ্ছি। ছেলে বলি আর বাবা বলি, অত্যন্ত প্রান্তিক জায়গায় থাকা মানুষের হাতে ক্ষমতায় যাওয়ার এক বিভৎস বিভৎস পরিস্থিতি তৈরি হয়েছে। কোনো একদিন খোলামেলাভাবে হয়তো কিছু কথা বলবো। বিভিন্ন জায়গায় আরো নানান কিছু, ওর পুকুর দখল করো, মাছের যে পুরো সব চাষ হচ্ছে সেটা সহ দখল করে ফেলো, হেন কিছু নেই তিনি করছেন না। কোত্থেকে হয় এই ক্ষমতা আমরা খুব ভালো মতো জানি, না জানার কোনো কারণ নেই। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি একবারই কথা বলেছেন ফোনে, তিনি দেখা করেননি। তিনি জানান যে তার ছেলে নির্বাচন করবে এই ভেবে শত্রুপক্ষ বা অন্য পক্ষ এসব করছে। খানিকটা অফ টপিক হলেও বলে রাখি, আমি এর আগে এটা নিয়ে ভিডিও করেছি। একটা অধ্যাদেশ জারি হতে যাচ্ছিল এই অন্তর্বর্তী সরকার নিয়ে, যেটা উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে এবং আসিফ মাহমুদ উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে সেখানে ছিলেন এবং তারা অ্যাগ্রি করেছেন। আমি দেখিয়েছিলাম ওটা, আমি এটা দেখাতে যাচ্ছি না, আপনারা যে কেউ খোঁজ নিলে জানবেন। অ্যাগ্রি করেছিলেন যারা এই সরকারে থাকবেন তারা কেউ নির্বাচন করবে না। আসিফ মাহমুদ নির্বাচন কিভাবে করছেন, কেন করছেন, কেন কিভাবে প্রস্তুতি নেন তিনি? শুধু সেটা না, এলজিআরডি মন্ত্রী হিসাবে তার অনেক এই স্থানীয় উন্নয়নের বরাদ্দের ক্ষমতা আছে, তিনি সেগুলো ব্যবহার করছেন ভালো মতো। প্রত্যেকটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিন্তু উনি করে যাচ্ছেন। আমি প্রিভিয়াস কিছু জিনিস একটু যোগ করতে চাই। তার বাবার সূত্রে, তার বাবা একবার ঠিকাদারি লাইসেন্স করেছিলেন হঠাৎ করে, পরে এটা যখন প্রাথমিকভাবে এটা নিয়ে এক ধরনের অস্বীকারের প্রবণতা ছিল, কিন্তু পরে যখন দেখা গেল এটা সত্য, এটা জেনুইন ডকুমেন্ট বেরিয়ে গেছে, তখন তিনি স্বীকার করেছিলেন এবং তার বাবাকে ভুল বোঝানো হয়েছিল এবং তিনি সরল বিশ্বাসে তিনি সরল বিশ্বাসে এসব করেছেন। ও এখানে একটু বলে রাখা ভালো যে স্কুল টিচারের ক্ষেত্রে বিভৎসতা ঘটানো হলো, সেখানে আসিফ মাহমুদের বাবাকে ভিডিওতে দেখা যায়, যে কেউ দেখতে পারেন, আবার বলছি ভিডিওটা রিপোর্টটা পুরো দেখে নেবেন। যাই হোক, তার বাবা নাকি সরল বিশ্বাসে ওই ঠিকাদারি লাইসেন্স করেছিলেন। আমরাও সরল বিশ্বাসে যেন মেনে নেই তিনি এটা এক্সপেক্ট করছেন। সরি, আমরা মন্ত্রীটন্ত্রী না, কিন্তু আমাদের মাথায় খানিকটা বুদ্ধিশুদ্ধি আছে। কেন এইসব ঠিকাদারি লাইসেন্স করা হয় সেটা আমি জানি, আমরা জানি। আরও কয়েকটা জিনিস একটু যোগ করতে চাই। তার এপিএসকে দায়িত্ব থেকে সরানো হয়েছে, শুধু সেটা না, তাকে দুদক ডেকেছে, তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, তার বিদেশ যাত্রা উপর স্থগিতাদেশ আছে, মানে দুদক যথেষ্টই প্রমাণ বা তথ্য তাকে নিয়ে পেয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এপিএস খারাপ, উপদেষ্টা ভালো, উনি সৎ, কিন্তু আমরা এটুকু কাণ্ডজ্ঞান আমাদের আছে যেটাতে আমরা বুঝতে পারি আমরা বুঝতে পারি এপিএস এর এই টাকার উৎস, এই হ্যাডাম তৈরি হয় আসলে একজন উপদেষ্টার কারণে। খুব সহজ অঙ্ক, রকেট সায়েন্স না।
সেই উপদেষ্টাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? আমি বলছি না তিনি সরাসরি দায়ী, কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, হয়নি, দুদক কেন তাকে ডাকেনি, সরকার কেন তাকে এই ব্যাপারে ইভেন দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার মতো বিষয় হতে পারত, এটা উচিত ছিল। শুধু সেটা না, তিনি একটা গর্হিত অন্যায় করেছেন তারও কিছুদিন আগে, আমাদের মনে থাকার কথা, যেন হাসনাত আবদুল্লাহ যখন সেনা প্রধানকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে তাকে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করার ব্যাপারে কনভিন্স করতে চেয়েছেন, ঠিক সেই সময়ের পরপর জনাব আসিফ মাহমুদ একটা ইন্টারভিউ দিয়েছেন যেখানে তিনি প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের এক ধরনের কনফ্লিক্ট তৈরির চেষ্টা জাতির সামনে করেছেন। আমি ধারণা করি এটা উনি প্রধান উপদেষ্টাকে আগে একা একা ফিস ফিস করে বলেও ফেলতে পারেন, কিন্তু পাবলিকলি তিনি বলছেন প্রধান উপদেষ্টা আসার আগে কিভাবে সেনা প্রধান তাকে প্রধান উপদেষ্টা হওয়া থেকে ঠেকিয়ে রাখতে চেয়েছিলেন, ঘন্টার পর ঘন্টা নাকি সেটা নিয়ে কথা বলছে, এটা জনাব আসিফ মাহমুদের কথা। এবং শেষে নাকি সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে এটা মেনে নিয়েছিলেন। মানে একটা সরকারের সিটিং উপদেষ্টা এইরকম একটা সাক্ষাৎকার দিতে পারে, এই বিভৎস কাজ ঘটাতে পারে আমাদের অত্যন্ত টার্ময়েলের টাইমে, এবং এটা একটা সিন্ডিকেটেড প্ল্যান। এবং এই আসিফ মাহমুদের এই সাক্ষাৎকার দেখিয়ে একজন খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ social influencer, social media influencer দাবি করেছিলেন যে এটা তার পরিকল্পিত, কারণ দুদিন আগে তিনি ওয়াকার কিছু একটা নেগেটিভ একটা কিছু পাবে, একটা বোমা ফাটাবে, এটা উনি আগেই বলে রেখেছিলেন। পরে এই ভিডিওটা দেখিয়ে তিনি বলেছেন ওয়াকার সেটা পেয়েছে। তো তার মানে একজনের সাথে যোগসাজশে তিনি এই কাজগুলো করছেন সরকারে বসে বসে, এবং তাকে রেখে দেয়া হলো। শুধু সেটাই না, নানা সময়ে তিনি এমন সব বক্তব্য দিয়েছেন যেগুলো সরকারকে বিব্রত করেছে। তার বক্তব্য এনসিপির সাথে অ্যালাইন্ড হয়েছে। না না এনসিপি আসলে আমরা জানি এদের সাথে কি যোগাযোগ আছে, কেমন যোগাযোগ আছে তাও আমরা জানি, কিন্তু এগুলো প্রত্যেকটা করে অন্তত সরকারের দিক থেকে সরকারকে আরো বেশি সমালোচিত করার সুযোগ তারা সামনে নিয়ে এসেছেন। এইসব কিছুর পরও, যেমন বিশেষ করে বাংলা ভিশনের এই ঘটনার পর জনাব আসিফ মাহমুদকে, কারণ যারা ভুক্তভোগী আছেন প্রত্যেকে, এই যে যে টিচার আছেন তার সরাসরি ছাত্র, যে সনাতন ধর্মের যে নারী টিচারের কথা বলছি তার সরাসরি ছাত্র তিনি জনাব আসিফ মাহমুদ। এরকম প্রত্যেকের, মানে এটা না বোঝার কোনো কারণ নাই, একটা স্কুলের নন সিগনিফিক্যান্ট একজন হেডমাস্টার, নন সিগনিফিক্যান্ট একটা স্কুলের কিভাবে এতটা প্রতাপশালী হয়ে ওঠে, পাওয়ারফুল হয়ে ওঠে। সরকারের উচিত হতো জনাব আসিফ মাহমুদকে পদ থেকে অপসারণ করা, ডক্টর ইউনূস এই এত সব একটা ঘটনা না, এই এতগুলো যোগ করে করে সুষ্ঠু তদন্ত করা, সেটা নিয়ে পদক্ষেপ নেওয়া। কিন্তু আমি নিশ্চিত ডক্টর ইউনূস এটা করবেন না, তার এই প্রবণতা নেই। আমি আসলে জানি না কারণটা কি।
শেখ হাসিনার সাথে মিলের কথা বলছিলাম, শেখ হাসিনা এটা করতেন না, কারণ স্বৈরাচারদের এক ধরনের টেন্ডেন্সিটাকে তো পোর্ট্রে যে আমি অমনিপোটেন্ট, আমি এক সব শক্তি আছে আমার, আমি কোনো ভুল করি না। শেখ হাসিনা নিজেকে একটা গড লাইক ক্রিয়েচার মনে করতেন, তেমন তিনি ভুলের ঊর্ধ্বে, তিনি ফেরেশতা। ফলে তিনি কোনো রকম ডিজাস্টার ঘটানো মন্ত্রীকেও সরাতেন টরাতেন না। তো ডক্টর ইউনূস কেন সেটা করেন না? অথচ ইন্টারভিউতে খুবই বিনয়ের সাথে তিনি বলেন যে আমরা তো ভুল করছি, আমরা তো শিখছি, এটা আমাদের কাজ না। যদি এগুলো হয়েই থাকে, ভুল শোধরানোর তো চেষ্টা করা দরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা আটারলি ফেল করেন, তাকে সরানোর মতো কোনো পদক্ষেপ, কোনো পরিবর্তনের কোনো চিন্তা তার মধ্যে নেই। এটা হলো ইনএফিসিয়েন্সি। আর এখানে তো ক্রিমিনাল অফেন্সের অভিযোগ আছে, হ্যাঁ, দুর্নীতির অভিযোগ আছে এবং এলাকায় তার বাবার মাফিয়াগিরির অভিযোগ আছে, তাকেও সরাবেন না। চাকরিদাতা জনাব আসিফ মাহমুদ তো এই গল্প টল্প করেন যে তিনিই ফোন করেছিলেন, তো ডক্টর ইউনূস কৃতজ্ঞতা দেখাচ্ছেন। কৃতজ্ঞতা দেখাতে দেখাতে তিনি তার কত বড় সুনামের ক্ষতি করছেন উনি ধারণা করতে পারছেন না। এবং অবিশ্বাস্যভাবে ক্ষমতা চেয়ারে বসে একই ধরনের অন্ধত্ব সম্ভবত সবারই তৈরি হয়, কম আর বেশি। এটা তার মতো মানুষের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি নাই। উচিত হতো অবিলম্বে, এখন না, আরো বেশ আগে আসিফ মাহমুদকে ক্যাবিনেট থেকে সরিয়ে দেয়া উচিত হতো, কিন্তু না, সেটা করা হচ্ছে, হয়নি, করা হবে না। আমরা এই জিনিসগুলো জাস্ট জেনে রাখলাম, জেনে রাখা হলো। এগুলো আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে নিশ্চয়ই।
আমি আগেই বলেছিলাম ncp হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছত্র ছায়াই কিন্তু তারা আজকে বাংলাদেশে অর্থের রাজত্ব, মানে সাহসের রাজত্ব, রাজনীতির রাজত্ব করে যাচ্ছে। সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে ওনারা প্রোগ্রাম করছে কোটি কোটি টাকা খরচ করে। আজকালের মানুষ তো পাগল না, মানুষের কাজকর্ম ফালাই দিয়ে এনসিপির প্রোগ্রামে আসবে। এই টাকা পয়সা কোথায় আসতেছে, এদের টাকার আয়ের উৎস কোথায়? কয়দিন আগে তো ক্যান্টিনে ভাত খেতে পারতো না, বিশ্ববিদ্যালয়ের মানে ডাউল ডাউল আর আলু ভর্তা ছাড়া তাদের কপালও কিছুই জুটতো না, ভালো একটা পোশাক পরতে পারতো না। আজকে তারা বিএমডাব্লিউ, মার্সিডিজ সমস্ত ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করে। প্রিয় দেশবাসী, এগুলো তো আপনারা বোঝা উচিত। মানে কথা আছে না যে ncp অন্যের উপরে অন্যের উপরে দোষারোপ করেই মানে তারা ভালো মানে ভালো হতে চাচ্ছে। আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে মানে সরাইছি। এগুলো তো যারা আপনারা প্রতিবাদ করছেন সবাই কিন্তু জানেন যে এটা কোনো ছাত্রদের আন্দোলন ছিল না, এটা জন আন্দোলন ছিল, সমস্ত দলের আন্দোলন ছিল, একমাত্র আওয়ামী লীগ ছাড়া সর্বদলের আন্দোলন ছিল। এখানে কৃতিত্ব একক একক কৃতিত্ব না। আর এখন যারা ছাত্র সমন্বয়ক সাজতেছে বা এনসিপির বড় বড় নেতা আসতেছে, এদেরকে কিন্তু আমরা সমন্বয়ক হিসেবে চিনতাম না, চিনতাম না কাউকে। শুধুমাত্র একবার ডিবি পুলিশের মানে গ্রেফতারের মাধ্যমে আমরা চিনতে পারছি সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ এবং আপনার এই নাহিদ হাসান, নাহিদকে, এই চার পাঁচজনকে আমরা চিনছি যে আন্দোলন কে কোথা থেকে করতেছে, এটা কিন্তু কেউই কোন মানে মানে এটা কিন্তু ই ছিল না, মানে নির্ধারিত ছিল না। যে যেমনি পারছে স্বৈরাচার শেখ হাসিনার মানে উপরে তারা আক্রমণ করেছে এবং তাদেরকে পরাজিত করার জন্য যত যত ফর্মুলা নিজের জীবন উৎসর্গ করেছে, ছাত্ররা করেছে, বিএনপি করেছে, জামাত করেছে, সকল এবং সাধারণ জনগণ করেছে। তো আজকে এনসিপি যে দাপটের সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব তাদেরকে টহল দিয়ে, তাদেরকে নিরাপত্তা দিয়ে তাদেরকে সমাবেশ করতে হয়। তাহলে আওয়ামী লীগ তো এগুলোই করতো, তাদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করতো। এনসিপির মানে সমাবেশ করলে রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করতে হয়। তো আমার রাষ্ট্রীয় বাংলাদেশে কি এতই টাকা হয়ে গেছে একটি রাজনৈতিক দলকে টাকা মানে রাষ্ট্রীয় টাকা খরচ করে তাদেরকে মানে সমাবেশ করতে হয়? এটা তো দুঃখজনক। এবং আমাদের আসিফ নজরুল ইসলাম আমাদের উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা বলেছেন যে মানে চারটা বড় বড় দলকে মানে মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছেন, তার মধ্যে এনসিপিও। তো আমার প্রশ্ন, আমি এতদিন লাইভ করলাম না, শুধু কথাটা জানতে চাই আপনাদের কাছে যে এনসিপি কি বাংলাদেশের বড় দল? এই যে বড় বড় শোডাউন গুডাউন মানে করতেছে কোটি কোটি টাকার বিনিময়ে, এই যে বসুন্ধরা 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 মালিক আপনার দেড় হাজার কোটি টাকা দিছে, যদি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে যদি আপনি দশ কোটি টাকা খরচ করে এই সমাবেশের জন্য, তাহলেও হয়তো দুশো কোটি টাকা খরচ হবে। আরো তেরোশো কোটি টাকা শুধু বসুন্ধরা ফান্ড ফান্ড থেকেই আছে। আর বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদাবাজি করছে, ট্যাক্স নিচ্ছে, সচিব পোস্টিং দিচ্ছে, প্রমোশন দিচ্ছে, এসপি পোস্টিং দিচ্ছে, ডিসি পোস্টিং দিচ্ছে, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না, আওয়ামী লীগের লোকদেরকে শেল্টার দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু এনসিপি করতেছে। কিন্তু এখন একটা সহজ উপায় পাইছে, বিএনপির উপরে মানে দোষ চাপিয়ে দেওয়াটাই হচ্ছে তাদের ফরজ। কারণ বিএনপি আগামীতে ক্ষমতা আসবে, যদি তাদেরকে বিভ্রান্ত করতে পারে, জনগণের সামনে তাদেরকে খারাপ কিছু তৈরি করতে পারে, তাহলে কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এই জন্য তারা নির্বাচন চায় না, সংস্কার চায়। যতদিন সংস্কার চলবে ততদিন এই বাংলাদেশের রাজত্ব তারা করতে পারবে। কারণ নির্বাচন হয়ে গেলে তো তারা এই রাজত্ব করতে পারবে না। দলীয় সরকার আসলে তো জবাবদিহিতা করতে হবে, জনগণ তখন দলীয় সরকারের পাশে থাকবে। এখন তো আওলা চক্করি দেশ চলতেছে, তত্ত্বাবধায়ক সরকারের মানে সমস্ত দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যত রাজনৈতিক দল আছে সবার মানে যে যেমন পারতেছে কাজ করতেছে, জনগণও যা পারতেছে কাজ করতেছে। রিক্সা ভাড়া দশ টাকা যারা বিশ টাকা নিচ্ছে, কোনো অভিযোগ নাই। আপনি গাড়ি ভাড়া যাচ্ছে, যে যেমনি পারতেছে, ট্রেনেও উঠবেন, এসি কম্পার্টমেন্টে যাবেন, ওইখানেও নর্মাল টিকিটের লোকেরাও আপনার ট্রেনের ভিতরে এসি কাউন্টারে ঢুকতেছে, কারো কোনো নিরাপত্তা নেই, যে যেমনি পারতেছে চলতেছে। আমি এটা ভুক্তভোগী, মানে একটু জাস্ট একটু হিডিং লাগাই দিলাম, বাংলাদেশের যে যেমনি পারতেছে বাংলাদেশ ব্যবহার করতেছে। রাজনৈতিক তো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল তো রাষ্ট্র চলতেছে। ncp যেভাবে রাষ্ট্র ওনার যে ধরনের কথা বলতেছে, আজকে যদি দেখেন আর্মিরা, সেনাবাহিনী, পুলিশ যদি এনসিপির পক্ষে যদি তাদেরকে শেল্টার না দেয়, তাহলে কিন্তু তারা ঘর থেকে বেরোতে পারবে না, কোথাও থেকে বেরোতে পারবে না। অলরেডি বিভিন্ন জেলা থেকে তারা অপমান লাঞ্ছিত হয়েছে, কিন্তু ওখান যত দোষ নন্দ ঘোষ বিএনপির। অথচ বিএনপি যদি শেল্টার না দেয়, সত্যিকার অর্থে বিএনপি যদি শেল্টার না দেয়, নাগরিক পার্টি কিন্তু ncp কিন্তু একদিনও রাস্তা দাঁড়াতে পারবে না। অথচ এই বিএনপি ncp দরকার ছিল বিএনপির পাশে থেকে বিএনপির সহযোগিতা নিয়ে তারা সামনে এগিয়ে যাওয়া। তারা তিনশো আসন পাবে, চারশো আসন পাবে, মানে বহুত কিছু তারা বলতেছে। প্রিয় দেশবাসী, কিছুদিন আগেও এই যে আপনার সাবেক সংসদ সদস্য আপনার কি শারমিন আক্তার নাকি নাম জানি ভুলে গেছি নামটা, ওই একজন সমন্বয়ক চাঁদা মোটা অঙ্কের টাকা নিয়েছে, দশ লাখ টাকা নিয়েছে, আরো টাকা আনতে যায় ধরা খাইছে। হ্যাঁ, আবার ওই সমন্বয়কের ছবি আবার নাহিদ হাসানের, নাহিদের সাথে আছে, নাহিদের সাথে তার বিবৃতি দিচ্ছে, নাহিদের জন্য আমরা এই করব সেই করব, বহুত কিছু, মানে এইগুলো দাপট দেখায় দেখায় নাহিদের সাথে ছবি দেখায় বড় বড় জায়গায় চাঁদা দিচ্ছে, আর এগুলা দলীয় ফান্ডে জমা দিচ্ছে। কিছুদিন আগেও দেখেছেন একজন মহিলার কাছ থেকে সাত লাখ টাকা নিছে, এর আগেও আরো আরো প্রচুর টাকা নিছে, ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ লাখ টাকা নিয়ে গেছে, চল্লিশ লাখ টাকা নিয়ে গেছে। এটা তো শুধু ধরা খাওয়ার সময়, যখন ধরা খায় না তখন বুঝবেন যে তারা কত হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। এই এক আমার তো মনে হয় যে এই তারা এই আওয়ামী লীগ পাঁচ বছরে যে দুর্নীতি করেছে, ncp এক বছরে তার চেয়ে বেশি টাকা আয় করেছে। বিশ্বাস না হলে আস্তে আস্তে আপনারা টের পাবেন। আমি কিন্তু ডাইরেক্ট কথাগুলো বলে ফেলি, কারণ এই দেশটা আমার, কারণ আমরা দুর্নীতি করি না, দুর্নীতি করতেও দিব না, এটাই আমার প্রতিশ্রুতিবদ্ধ। নিজের খায়া দেশের জন্য কাজ করি, কারণ আমাদের কোনো আয়ের উৎস নাই। জনগণ যেন ভালো থাকে, আমার দেশ যেন ভালো থাকে, সেই প্রচেষ্টাই আমরা করি। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটা যেখানে পৌঁছবে অবশ্যই শেয়ার করবেন, প্রতিবাদ করবেন। আর যারা আমার নতুন পেজে আছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ভয়ানক কিছু করতে যাচ্ছে দেশে। সকল টেবিলের পাচার চামড়া সেনাবাহিনী লাল করবে। সচিবালয় যেভাবে ভাঙচুর করছে, ওখানে স্লোগান দিচ্ছে যে আগের সরকার ভালো ছিল। একটা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, দেশ শোকের সাগরে ভেসে যাচ্ছে, সেখানে শেখ হাসিনার নাম আসবে কেন? এটা কি পাগলেও তো এই কথা বলার কথা না। বিমান বিধ্বস্ত হয়েছে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। রানা প্লাজা ধসে পড়ছে না আওয়ামী লীগের আমলে। এখন বিমান বিধ্বস্তের পরে আপনি যদি বলেন হাসিনা পরে আবার নিয়ে আসো, তার মানে এটা পাগলের লক্ষণ। আওয়ামী লীগ যে দেউলিয়া হয়ে গেছে এটাই তার জ্বলন্ত প্রমাণ। সেই বিমান বিধ্বস্ত হয়েছে, এটা একটা দুর্ঘটনা। সেখানে কেন এই ছাত্র সমন্বয়ক কিছু যায়া বিভিন্ন কলেজে পোলা পায় ওখানে সচিবালয় ভাঙচুর করলো? আপনি বলেন তো, মাইলস্টোন কলেজে যে বিমানটা বিধ্বস্ত, এটা একটা দুর্ঘটনা, এখানে পাইলট নিহত হয়েছে। এর মধ্যে থেকে বলতেছে শেখ হাসিনাকে আবার ফিরে আনতে হবে। কারণটা কি আমি বলছি, এই যে আওয়ামী লীগ, তারা জনগণ থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। শেখ হাসিনা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, যার কারণে সে দিল্লিতে বসে বসে একের পর এক ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সেই সমস্ত সন্ত্রাসীরা বিভিন্ন জেলা এবং উপজেলায় সন্ত্রাসী করেছে, তারা সবাই ঢাকায় পালিয়ে আছে এখন। তারা কেউ অটো রিক্সা চালায়, কেউ বিভিন্ন গাড়ি ঘোড়া চালায়, দেশের মধ্যে একটা অঘটন ঘটে, তারা সেখানে ঢুকে হাঙ্গামা করে সরকারকে বিব্রত করতে চায়। এটা জনগণ খায় না। আমি মনে করি সচিবালয় যারা ভাঙচুর করলো, সেনাবাহিনীর গায়ে পানির বোতল নিক্ষেপ করলো, সেনাবাহিনীকে তারা তিরস্কার করলো, এর কারণ কি জানেন? সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি যে পাওয়ারটা এটা জমা রাখছে, ঠিক শেষ সময় হয়তো ব্যবহার করবে, আর তখন অনেকের কুট্টি লাল হয়ে যাবে। আজকে আমি ওই দুষ্কৃতকারীদের হুঁশিয়ার করে দিয়ে চাই, বাংলাদেশ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার পরেও কোনো অ্যাকশন তারা নিয়ে নাই। যার মানে বিমান দুর্ঘটনার পরে ইউনূস নাকি লাশ গুম করছে। ইউনূসের লাভটা কি লাশ চুরি করে? সেখানে বিমান দুর্ঘটনা হওয়ার পরে আপনি সচিবালয় ভাঙচুর করতেছেন, কারণটা কি? কারণটা হচ্ছে এই রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে আপনি ভেঙে দিতে চাচ্ছেন। হবে না। যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান না থাকতো, সেদিন শেখ হাসিনার শেষ দিন গণভবনে হতো। আমরা যারা ছাত্র জনতা যুবক আছি, আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো শেখ হাসিনাকে ঠেকিয়ে দিব বাংলার মাটিতে। বাঁচলে গাজী মরলে শহীদ। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। সমগ্র বাংলার জনগণকে সংগ্রামী সালাম জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এনসিপির জন্মই হচ্ছে তিন মাস না চার মাস আগে, যার নিবন্ধনই নাই তাদেরকে প্রতিদ্বন্দ্বিতা আমরা ভাবি না, তারা বাচ্চা শিশু আমাদের কাছে। বিএনপির প্রতিদ্বন্দ্বী কখনো এনসিপি হতে পারে না, জামাত হতে পারে না। বিএনপি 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 শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া একটি দল, যিনি সাড়ে তিন বছরের শাসন আমলে এই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে উন্নত স্বর্ণ শিখরে নিয়ে গেছে। এনসিপির এই যে ছেলেটা সমন্বয়ক পরিচয় দিয়ে গুলশানে চাঁদাবাজি করতে গিয়েছিল, আওয়ামী লীগের এক সাবেক এমপির বাসায়, মহিলা এমপি শাম্মী আক্তার নাকি যেন নাম, তার বাসায় যে ছেলেটা চাঁদা চেতে গিয়েছিল তার পরিবার খুব হতদরিদ্র পরিবার। এই এই রিক্সা চালকের ছেলে, এই ছেলে প্রথমে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা চেয়েছে, কিন্তু দশ লাখ দিয়েছে, আরো চল্লিশ লাখ দিয়ে ধরা খেয়েছে। যে দলের জন্মই চাঁদাবাজির মাধ্যমে, সে দল আর কি করবে? সে দল আর কি করতে পারে দেশের জন্য? যত দ্রুত সম্ভব এনসিপি, এই জামাত, স্বাধীনতা বিরোধী শক্তি, এদেরকে মাথা চালাতে না দিয়ে আমরা যারা গণতান্ত্রিক আমি দল, মোট কথা বিএনপি, আমরা চাই সুন্দর নির্বাচনের মাধ্যমে এই দেশের অস্থিতিশীলতা দূর করতে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাই একত্রিশ দফা দিয়েছিল প্রত্যেকটা দলগুলোকে সাথে নিয়ে একটা মিটিং করে। উনি যে একত্রিশ দফা দিয়েছেন এটা গণমুখী দফা, শুধুমাত্র মানব কল্যাণের জন্য। দেখেন এই যে এখন বলছে না যে সংস্কার সংস্কার বলছে যে দুই দুইবার প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তারেক রহমান বহু আগে এটা বলেছে, দুই হাজার তেইশ সালে তেরোই জুলাই কথা বলেছে। আপনারা যা এখন ভাবেন তারেক রহমান আজ থেকে দশ বছর বিশ বছর আগে তা ভেবে বসে আছে। আপনারা কিসের সংস্কার করেন? একত্রিশ দফা পড়লে আপনি পাবেন, সবগুলো সংস্কারের মধ্যে আছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।